হাসনা হেনা ফুটেছে, হাসনা হেনা ফুটেছে, সুগন্ধে মন মন যে আমার লুটেছে। হাসনা হেনা ফুটেছে, সুগন্ধে মন মন যে আমার লুটেছে। বললাম ওকে এ সুরভি পেলে কোথায়, কে দিল গো এত গন্ধ আর এত সুবাস তোমায়। বললাম ওকে এ সুরভি পেলে কোথায়, কে দিল গো এত গন্ধ আর এত সুবাস তোমায়। মুচকি হেসে হেসে বলল, খোদার প্রেমে জুটেছে, হাসনা হেনা ফুটেছে, সুগন্ধে মন মন যে আমার লুটেছে। হাসনা হেনা ফুটেছে, সুগন্ধে মন মন যে আমার লুটেছে। তুমিও যদি খোদার প্রেমে আমার মতো ডুবতে পারো, দেখবে তখন উজ্জ্বল হবে আমার চেয়ে আরো আরো। তুমিও যদি খোদার প্রেমে আমার মতো ডুবতে পারো, দেখবে তখন উজ্জ্বল হবে আমার চেয়েও আরো আরো। মৌমাছিরা সুর মিলালো সেই সে কথায়, প্রতিধ্বনি উঠল বেজে সেই কথা পাতায় পাতায়। মৌমাছিরা সুর মিলালো সেই সে কথায়, প্রতিধ্বনি উঠল বেজে সেই কথা পাতায় পাতায়। জবাব শুনে হঠাৎ দেখি ভোরের সূর্য উঠেছে, হাসনা হেনা ফুটেছে, সুগন্ধে মন মন যে আমার লুটেছে, হাসনা হেনা ফুটেছে, সুগন্ধে মন মন যে আমার লুটেছে। কমল দিঘির কমল ছায়ায় কার মহিমা, কার ধ্যানে গো মৌন মধুর হয় দূর নীলিমা। কমল দিঘির কমল ছায়ায় কার মহিমা, কার ধ্যানে গো মৌন মধুর হয় দূর নীলিমা। এমন বলে সকল দিকে তার করুণা ছুটেছে, হাসনা হেনা ফুটেছে, সুগন্ধে মন মন যে আমার লুটেছে, হাসনা হেনা ফুটেছে, সুগন্ধে মন মন যে আমার লুটেছে।
है फ़क़त मुझको मोहब्बत मुस्तफ़ा के नाम से, है फ़क़त मुझको मोहब्बत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, है फ़क़त मुझको मोहब्बत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से, मेरी दुनिया मेरी जन्नत मुस्तफ़ा के नाम से। या रसूल अल्लाह या हबीब अल्लाह, या रसूल अल्लाह या हबीब अल्लाह। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। বলেন না সুবহানাল্লাহ। আপনারা একবার দুই হাত তুলে বলেন সুবহানাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমাদের নবী জিন্দা শুয়ে রয়।
যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। দু হাত তুলে বলেন সুবহান আল্লাহ, আরো জোরে বলেন না সুবহান আল্লাহ। মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনাজারি, আল্লাহর দরবারে নবী পড়ে সিজদায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব মরণের সময়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে বয় জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার, তাকবীরে তাকবীরে বাতিলের মাসনাদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোন তাগুতের কাছে। সবুজ কাফেলা নিয়ে যাব জানি একদিন মাকসুদে মঞ্জিলে পৌঁছে, মাকসুদে মঞ্জিলে পৌঁছে, মাকসুদে মঞ্জিলে পৌঁছে। আমাদের স্বচ্ছ হৃদয়ে, আমাদের স্বচ্ছ হৃদয়ে, আমাদের স্বচ্ছ হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। কলেমায়ে শাহাদাত ঝোপে ঝোপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে। কেঁদো না কেঁদো না মাগো, যেতে দাও যেতে দাও পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে। বেদিনের পাঞ্জাই বিশ্ব মুসলমান কান্নাই ভাঙছে নীলাকাশ, আমরা ফোটাবো হাসি মাজলুমানের মুখে, বুকে ঝড় তুলেছে বিশ্বাস, বুকে ঝড় তুলেছে বিশ্বাস, বুকে ঝড় তুলেছে বিশ্বাস। পৃথিবীর এই আমানিশা, পৃথিবীর এই আমানিশা, পৃথিবী এই আমানিশা, সত্যের আলো দিয়ে ঘুচাবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমেরি ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মাজলুম তাই আজও কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে কে ফেরাবে? সবাই ইয়া সাবাব ইস্তাইকিজ, ইয়া সাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমেরি ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মাজলুম তাই আজও কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে কে ফেরাবে? ইয়া সাবাব ইস্তাইকিজ, ইয়া সাবাব ইস্তাইকিজ। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাহুদ্দিনেরই শতবীর গাথা। যুগে যুগে তারা ছিল উম্মার নেতা, তবে কেন আজ মনে শোকাতর ব্যথা? সিরিয়া কাশ্মীর আরাকান ওই ঘোরে, সিরিয়া কাশ্মীর আরাকান ওই ঘোরে, ডাকছে তোমারি ভাই, মিটাবে জুলুম চিরতরে। তারে বলো কে কোথা পায়, হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে কে ফেরাবে? ইয়া সাবাব ইস্তাইকিজ, ইয়া ইস্তাইকিজ। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমেরি ভিত। আইন ছিল শুধু ইনসাফেরি, জুলুম রুখে দিতে হতো না দেরি। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, সেদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিন আরাকান ওই ঘুরে কাঁদিছে তোমার বোন, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে, তাদেরই ডাকে তুমি সাড়া দেবে, কবে বলো নেবে এই পথ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ইয়া সাবাব ইস্তাইকিজ, ইয়া সাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমেরি ভিত। আইন ছিল শুধু ইনসাফেরি, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মাজলুম তাই আজও কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে কে ফেরাবে? ইয়া সাবাব ইস্তাইকিজ, ইয়া সাবাব ইস্তাইকিজ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আরো জোরে, আরেকটু জোরে বললেন না। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজি রওজায়। মদিনার ওই ধুলো বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার।
যাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সিজদায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আজও বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব মরণের সময়। আরো জোরে, আরেকটু জোরে, নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, মাসলাকে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। রঙিন রঙিন মেঘের বেলা যায় বয়ে যায়, ব্যথা তোর মন যে আজ বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব মরণের সময়। মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলো বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হাই, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ইয়াসিন তাহা তোমার লকব জানি, নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। আরেকটু জোরে। ইয়াসিন তাহা তোমার লকব জানি, নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। সে নাম পেয়ে কুল মাখলুকাত সবে তুলে মারহাবা মারহাবা ধ্বনি। সে নাম পেয়ে কুল মাখলুকাত সবে তুলে মারহাবা মারহাবা ধ্বনি। যে নূর জ্বলল রবিউল আওয়ালে আজীবন উম্মতি গেল বলে, যে নূর জ্বলল রবিউল আওয়ালে আজীবন উম্মতি গেল বলে, সে নূর দেখে অবাক চাঁদ আসমানি, নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। সে নূর দেখে অবাক চাঁদ আসমানি, নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। ধরায় সিরিমের মূল্য ছিল না, যার পরশে সোনার মদিনা। ধরায় সিরিমের মূল্য ছিল না, যার পরশে সোনার মদিনা। চুমুকে কদম পাক নুরানি, নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। চুমুকে কদম পাক নুরানি, নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। সে নাম পে কুল মাখলুকাত সবে তুলে মারগাবা মারগাবা ধ্বনি। মেরি উলফত মদীনে সে यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है। अच्छा বলবেন না। मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है। मैं मदीने की जानिब ना कैसे खींचूं, मेरा दीन और दुनिया मदीने में है। फिर मुझे मौत का कोई खतरा न हो, मौत का जिंदगी की भी परवाह न हो। कस सरकार एक बार हमसे कहे, कस सरकार एक बार मुझसे कहे, अब तेरा मरना जीना मदीने में है। मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है।
शहरे मुस्तफ़ा है, मदीना करीम है, सबको निभा रहा है मदीना करीम है। ये शहरे मुस्तफ़ा है, मदीना करीम है, हमको निभा रहा है मदीना करीम है। वो शहरे मुस्तफ़ा है, मदीना करीम है, वो शहरे मुस्तफ़ा है, मदीना करीम है, हमको निभा रहा है मदीना करीम है, सबको निभा रहा है मदीना करीम है। मेरी उल्फत मदीने से यूं ही नहीं, मेरे आका का रोज़ा मदीने में है। मैं मदीने की जानिब न कैसे खींचूं, मेरा दीन और दुनिया मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला।